আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জুম্মা মোবারক। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। SR জান্নাত ব্লগ থেকে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি সকালে উঠে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আজকে সকালে উঠেই রাতের কিছু থালাবাটি ছিল, এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর বাইরে প্রচণ্ড রোদ, প্রায় এখন সকাল 7টার কাছাকাছি, তাতেই মানে প্রচুর রোদ উঠে গেছে। তো আমি ঘরে এসে জানালাটা প্রথমে পরিষ্কার করে নিচ্ছি। জানালার মধ্যে হচ্ছে মাকড়সা আছে না, এগুলো জাল পাতে, প্রতিদিনই জাল পাতে, প্রতিদিনই এগুলো ঝাড়ু দেয়, প্রতিদিনই আবার নতুন করে পাতে। তো এগুলো পরিষ্কার করে নিয়ে আমি বিছানাটা গুছিয়ে নেব। তো যে বিছানাটা ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। রোদের কি প্রচণ্ড তাপ, দেখেন আমার বিছানায় জানালা দিয়ে রোদের আলো চলে এসেছে। তো বিছানাটা আমার কমপ্লিট গোছানো। এখন আমি ঝাড়ু দিয়ে ঘরটা ভালোভাবে ঝেড়ে নেব। তো ঘরটা ভালোভাবে ঝেড়ে নিয়েছি, নেওয়ার পর মানে উপরটা, ঘর ঝাড়ু দেওয়া অর্থাৎ হচ্ছে উপরের চাতালটা যে থাকে না, ওইটা ভালোভাবে ঝেড়ে নিয়েছি। তারপরে ফার্নিচারগুলো পানি দিয়ে মুছে এখন মেঝেটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। নিয়ে যে রান্নাঘরে চলে আসলাম, চা বানাবো। তো দুধটাকে প্রথমে গরমে দিয়েছিলাম, এটা রাতের দুধ ছিল। তো একটু পানি দিয়ে দিলাম দুধের মধ্যে। এখন দুধটা ফুটে উঠেছে, আমি হচ্ছে পাতিটা দিয়ে দিলাম। তো চাটা বানিয়ে খেয়ে দিয়ে চলে আসবো রান্নাঘরে দুপুরে রান্না করতে। আপনাদের ভাইয়া নিয়ে এসেছে মুরগি, এখন মুরগিটাকে ভালোভাবে কেটে নেব। এই তো মুরগিটা কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে পোলাওয়ের চাউলটা নিয়েছি। আজকে ছেলের জন্য বিরিয়ানি করব, শুক্রবারে ও বিরিয়ানি ছাড়া অন্য কোনো কিছু খেতেই চায় না। তো এখানে একটা প্যান বসিয়ে দিয়ে প্রথমেই আমি তেল দিলাম, তেল দিয়ে তারপরে পেঁয়াজ দিলাম, দুইটা তেজপাতা দিয়ে দিলাম ছিঁড়ে, মাঝখান দিয়ে ছিঁড়ে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে একটু লাল করে নেব, তারপরে দিয়ে দেব এখানে দই। মানে দইটা এখনও ভালোভাবে পাতা হয়নি তো, তাই এরকম একটু ইয়ে হয়ে গিয়েছে। তো দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, তারপরে দিয়ে দেবো লবণ স্বাদ মতো, মরিচ গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে দেবো মশলার গুঁড়ো। এখন এই মশলাটাকে ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত এই মশলাটায় তেল উঠে আসছে। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এখানে মাংসটা দিয়ে দিচ্ছি। তো মাংসটা দিয়ে এটাকে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। মাংস ভালোভাবে না কষালে মাংসটা স্বাদ লাগে না। তো আমি কষাচ্ছি, এখনও পানি দেইনি, এটা মাংস থেকেই বের হয়েছে। তো এই যে আমার মাংসটা রান্না একদম কমপ্লিট। এখন চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, এটার মধ্যে হচ্ছে আমি তেল দিয়ে দিলাম প্রথমে, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
দুইটা তেজপাতা দিলাম, মাঝখান দিয়ে ছিঁড়ে তারপরে কিছু মশলা দিলাম। এই চালটা ধুয়ে রেখে দিয়েছি, এখন ভাজা হয়ে গিয়েছে পেঁয়াজটা, আমি চালটা দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে চালটাকে ভালো করে ভেজে নেব। তো আমার চালটা ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি এখানে তরকারিটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আর একটু ভালোভাবে নেড়ে নেব। এখন পানি দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই যে এইমাত্র গোসল করে চলে আসলাম খাবার খেতে। তো এই যে আমরা প্লেটে বেড়ে নিয়েছি, এখন আমরা সবাই একসঙ্গে খাবো। তো আজকের ভিডিওটা আর বড় করব না, এ পর্যন্তই। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।